আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জাতীয় সংসদের আসনের সীমানা পুনর্নির্ধারণের উপর জমা হওয়া আবেদনের উপর শুনানিকালে ধাক্কাধাক্কি, হাতাহাতি, কিল ঘুষির ঘটনা ঘটেছে। রবিবার দুপুর 12টায় রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন কমিশনে এই শুনানি শুরু হয়। শুনানিকালে বেলা 11টার দিকে ঘটনা ঘটে। জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সংগঠক মোহাম্মদ আতাউল্লাহর অভিযোগ, তিনি সহ তার দলের নেতাকর্মীদের উপর হামলা হয়েছে। হামলা চালিয়েছে Bnp র সাবেক সংসদ সদস্য রুমিন ফারহানা ও তার সঙ্গে থাকা দলীয় নেতাকর্মীরা। রুমিন ফারহানার দাবি, আতাউল্লাহ পরিচিত মুখ নয়, তিনি এনসিপি থেকে এসেছেন না জামাত থেকে এসেছেন তা তিনি নিজেও জানেন না। প্রথমে তাকে ধাক্কা দেওয়া হয়েছে, তারপর তো তার লোকজন বসে থাকবে না, তার লোকজনও জবাব দিয়েছে। আতাউল্লাহ খান একটি ভিডিওতে দেখায় রুমিন ফারহানা স্টেজের সামনে দাঁড়িয়ে আছেন, তার পেছনে আতাউল্লাহ খান এবং নিচে পড়ে গেছেন, তাকে কয়েকজন লাথি ঘুষি দিচ্ছেন। আতাউল্লাহ খান বলেন, শুনানিতে রুমিন ফারহানা যুক্তিতর্ক উপস্থাপন করেন, কিন্তু যখন আমি যুক্তিতর্ক উপস্থাপন করতে যাই তখন রুমিন ফারহানা আমাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে স্টেজ দখল নেয়। পরে তার নেতাকর্মীরা আমাকে ফুটবলের মতো লাথি দেওয়া শুরু করে। যেভাবে ছাত্রলীগের নেতাকর্মীরা আমাদের ক্যাম্পাসে পিষত, সেভাবেই সবার সামনে আমাকে নিচে ফেলে পিষছে, আমার পাঞ্জাবি ছিঁড়ে ফেলেছে, হাতে আঘাত করা হয়েছে। নির্বাচন কমিশন তখন কী করছে এমন প্রশ্নের জবাবে আতাউল্লাহ খান বলেন, নির্বাচন কমিশন তখন আর কাউকে কথা বলতে দেয়নি। Bnp ছাড়া শুনানিতে জামায়াত ইসলামকেও কথা বলতে দেওয়া হয়নি। এনসিপির ব্রাহ্মণবাড়িয়া জেলা বিজয়নগর উপজেলার প্রধান সমন্বয়কারী আমিনুল হক চৌধুরী বলেন, আমাদের দাবি হলো বিজয়নগরকে একত্র রাখা। রুমিন ফারহানা তিনটি ইউনিয়নকে বাগিয়ে নেওয়ার জন্য আবেদন করেছেন। যখন আমরা শুনানি করতে যাই তখন প্রধান নির্বাচন কমিশন ও অন্যান্য কমিশনের সামনে রুমিন ফারহানা তার গুন্ডা বাহিনীর সদস্যরা আমাদের উপর হামলা করে। সবার সামনে আমাদের নিচে ফেলে যেভাবে পিষেছে তাতে বোঝা গেল এই দেশে সুষ্ঠু নির্বাচন কখনোই হবে না।